আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। পরিপূর্ণ বিশ্বাসের সাথে ভালো নিয়তে এই আমলটি করলে আপনি সফল হবেন ইনশাআল্লাহ। প্রত্যেক দিন আমরা যখন অজু করি, অজু করার পরে আমরা যদি কষ্ট করে এই ছোট্ট আমলটি করি এবং আপনিও যদি এই আমলটি করেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে এত ধন সম্পদ দান করবেন যে আপনি রাখার জায়গা পাবেন না। হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী এই ছোট্ট আমলটি করলে আপনি অবশ্যই অধিক ধন সম্পদের মালিক হবেন। ইবাদতের জন্য পবিত্রতা অপরিহার্য, আর এই পবিত্রতা অর্জনের জন্য অজু করতে হয়। ইসলামের বিধান অনুসারে অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করাকে দেহের পবিত্রতা অর্জনের একটি মাধ্যম বলে। এর আবিধানিক অর্থ হল সৌন্দর্য, পরিষ্কার ও পরিচ্ছন্নতা। পরিভাষায় অজু বলা হয়। পবিত্রতা অর্জনের জন্য নির্দিষ্ট অঙ্গসমূহে পানি ব্যবহার করা। পবিত্রতা ফজিলত প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, নিশ্চয়ই মুশরিকরা নাপাক ও অপবিত্র। সূরা তাওবা আয়াত আটাশ। অন্য আরেক আয়াতে মহান আল্লাহ তাআলা পবিত্রতার গুরুত্ব সম্পর্কে আরও বলেন, তোমরা পোশাক পরিচ্ছদ পবিত্র রাখো। সূরা মুদাসসির আয়াত চার। যারা পবিত্রতা অর্জন করে মহান আল্লাহ তাআলা তাদের প্রশংসা করে, তাদেরকে ভালোবাসার কথাও বলেছেন। এই প্রসঙ্গে পবিত্র কুরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন এবং ভালোবাসেন তওবাকারীদের। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। অজুর মাধ্যমে পাপ মোচন হয় এবং আল্লাহ তাআলা তার বান্দার মর্যাদা বৃদ্ধি করে দেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যখন অজু করে তখন মুখ ধৌত করার সময় পানির সঙ্গে বা পানির শেষ বিন্দুর সঙ্গে ওই সব গুনাহ বের হয়ে যায় যার দিকে তার চোখের দৃষ্টি পড়েছিল। যখন হাত ধৌত করে তখন পানির সঙ্গে বা পানির শেষ বিন্দুর সঙ্গে তার ওই সব গুনাহগুলো বের হয়ে যায় যেগুলো তার দুই হাতে সম্পাদন করেছিল। আবার যখন পাও ধৌত করে পানির সঙ্গে অথবা পানির শেষ বিন্দুর সঙ্গে ওইসব গুনাহ বের হয়ে যায় যেগুলোর জন্য তার দুই পা অগ্রসর হয়েছিল। ফলে অজুর শেষে লোকটির সমুদয় গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। এটি সহিহ মুসলিম শরীফের হাদিস। অজুর আগে এবং পরে কিছু দোয়া রয়েছে, যে দোয়াগুলো আমাদের অবশ্যই আমল করতে হবে। অজুর আগে ও পরে দোয়াগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইবনে মাজাহ শরীফে তিনশো সাতানব্বই নং একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজু করার আগে দোয়া বলে না তার অজু হয় না।
আমাদের মাঝে প্রচলিত একটি কথা আছে যে জান্নাতের চাবি হলো নামাজ, আর নামাজের চাবি হলো অজু। তাই আমাদের অজু সম্পন্ন না হলে নামাজও সম্পূর্ণ হবে না। অজু করার আগে ও পরে যে দোয়াগুলো পড়বেন সেগুলো এখানে উল্লেখ করা হলো। অজুর আগে আপনি শুধুমাত্র বলবেন বিসমিল্লাহ, অর্থাৎ আল্লাহর নামে। আর অজুর পরে বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত বান্দা ও রাসূল। অজুর আগে এবং পরে এভাবে আপনি যদি সঠিক নিয়মে দোয়াগুলো পড়েন তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটি দরজাই খুলে দিবেন। আপনি যে দরজা দিয়ে খুশি সে দরজা দিয়েই জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ। অজুর পরে আরও এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে, যে দোয়া পড়লে আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ ধন সম্পদ দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না এবং তা রাখার জায়গাও পাবেন না। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে এবং আমি অক্ষম ও অভাবগ্রস্তে পড়েছি। আমার এই অবস্থা থেকে পরিত্রাণের কোনো উপায় আছে কি? তার উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কোথায় আছো, ইহকালে নাকি পরকালে? সালাতে মালাইকা অর্থাৎ ফেরেশতাগণের দোয়া, যার বদৌলতে ফেরেশতাগণের রিজিক প্রদান করা হয় এবং যে দোয়া ও প্রার্থনায় ফেরেশতা ও মানবকুলের রিজিক সুসজ্জিত হয়, তা কি তুমি জানো না? তৎক্ষণাৎ সে ব্যক্তি আরজ করল, সে দোয়াটি কি ইয়া রাসূলুল্লাহ? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়াটি শিখিয়ে দিলেন। দোয়াটি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসার সাথে তাকে স্মরণ করছি এবং তার নিকট ক্ষমা প্রার্থনা করছি। এই দোয়া ফজরের নামাজের আগে কিংবা পরে একশো বার করে পড়তে হবে। হেঁটে হেঁটে বা দুনিয়াবি কোনো চিন্তা নিয়ে পড়া যাবে না। এক জায়গায় বসে এক মনে আমলটি করতে হবে, তাহলে সংসার দুনিয়া আপনা আপনি আপনার কাছে ধরা দিবে। অতঃপর লোকটি চলে গেল। লোকটিকে অনেকদিন দেখা গেল না। অনেকদিন পরে লোকটি আবার আসলো এবং সে আবার এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া আমার কাছে এত পরিমাণ এসেছে যে তাকে কোথায় রাখবো আমি আর জানি না। সুবহানাল্লাহ।
তাই এই বরকতময় দোয়াটি ফজরের ফরজ নামাজের আগে কিংবা পরে একশো বার করে পড়তে হবে। এছাড়াও আপনারা প্রত্যেকবার অজু করার পরে অন্তত এই দোয়াটি একবার হলেও পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা চাইলে আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনার ধন সম্পদ এবং রিজিক বৃদ্ধি করে দিবেন। মনে রাখবেন, যে ব্যক্তি এই তিনটি কাজ করবে আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দেন। এক নাম্বার হচ্ছে যে ব্যক্তি সবসময় অজু অবস্থায় থাকে। দুই নাম্বার হচ্ছে সাধ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় দান করা। তিন নাম্বার হচ্ছে হজ পালন করা। আল্লাহ তাআলা সকলকে এই আমলটি করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।